অর্ণব, সোশ্যাল মিডিয়া তো এখন সবার জীবনের অংশ হয়ে গেছে। তুমি কি মনে করো এর ভালো দিক কী কী আছে? কৌশিক বলছে, সোশ্যাল মিডিয়া থেকে আমরা খবর, শিক্ষামূলক কন্টেন্ট এবং বিভিন্ন ধরনের তথ্য পেতে পারি। যোগাযোগের মাধ্যম হিসেবে এটা কিন্তু অনেকটাই ভালো। অর্ণব বলছে, ঠিক বলেছ, কিন্তু অনেক সময় সোশ্যাল মিডিয়ার কারণে মানুষের বাস্তব জীবন থেকে বিচ্ছিন্নতা ঘটে। কৌশিক বলছে, একদমই। অনেক সময় মানুষ সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়ে, যার ফলে তাদের বাস্তব জীবন সম্পর্কে কাজের প্রতি কিন্তু আগ্রহ একদম কমে যায়। অর্ণব বলছে, আর একটা সমস্যা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য ছড়ানো। অনেক মানুষ এসব বিশ্বাস করে নেয়। কৌশিক, হ্যাঁ, এটি একটি কিন্তু বড় সমস্যা। সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি মিথ্যা খবর ছড়ানো হয়, যা সমাজে কিন্তু বিভ্রান্তি তৈরি করে। অর্ণব, সোশ্যাল মিডিয়ার ক্ষতিকর প্রভাবের মধ্যে মানসিক চাপও কিন্তু বাড়ছে, বিশেষ করে তরুণদের। কৌশিক, সত্যি, নিজের জীবনকে অন্যদের সাথে তুলনা করতে গিয়ে অনেকে কিন্তু হতাশায় ভুগছে। অর্ণব, তবে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, সোশ্যাল মিডিয়া অনেক মানুষের জীবনে উপকার আসতে পারে। কৌশিক, হ্যাঁ, যদি আমরা এর সঠিক ব্যবহার শিখি, তাহলে এটি কিন্তু আমাদের সৃষ্টিশীলতা এবং যোগাযোগের জন্য অনেক উপকারী হতে পারে। অর্ণব, সুতরাং সোশ্যাল মিডিয়ার ভালো মন্দের ওপর আমাদের নিজস্ব নিয়ন্ত্রণ থাকা উচিত। কৌশিক, একদমই। সোশ্যাল মিডিয়া আমাদের হাতের মধ্যে এবং আমরা কীভাবে এটি ব্যবহার করি তা নির্ভর করছে আমাদের ওপরে।